আগামীতে কারিকুলাম ও পাঠ্যপুস্তক কী হবে সে বিষয়ে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক সহ অনেকেই চিন্তিত রয়েছেন। আসলে নতুন পাঠ্যপুস্তক যে ছাপা হবে সেটি কোন কারিকুলামে ছাপা হবে সে বিষয়ে আসলে অনেকেই এখনও সঠিক তথ্য জানেন না। আজকের এই ভিডিওতে আমরা সে বিষয়ে আপনাদের কাছে তুলে ধরব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা এই বিষয়ে ক্লিয়ার ধারণা পাবেন। পুরনো শিক্ষাক্রমে ছাপা হবে ২০২৫ শিক্ষাবর্ষের নবম দশম শ্রেণীর পাঠ্যবই। অন্য সব শ্রেণীর নতুন কারিকুলামের বইয়ে পরিমার্জন। আসছে ২০২৫ শিক্ষাবর্ষে পুরনো শিক্ষাক্রমের আলোকেই ছাপা হবে নবম দশম শ্রেণীর পাঠ্যবই। তবে নানা অসঙ্গতির সংস্কার ও পরিমার্জন করে নতুন শিক্ষাক্রমেই থাকছে অন্য সব শ্রেণীর বই। পরিবর্তন আসবে মূল্যায়ন পদ্ধতিতে। একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে এসব তথ্য। এদিকে ৬ শ্রেণীর বইয়ের টেন্ডার হয়ে গেলেও বই পরিমার্জনের কাজ চলায় শুরু করা যাচ্ছে না মুদ্রণ। এই কাজে বেশি দেরি করলে জানুয়ারির আগে সব বই মাঠ পর্যায়ে পৌঁছানো নিয়ে শঙ্কার কথা বলছেন মুদ্রণ ব্যবসায়ীরা। তবে এনসিটিবি বলছে শীঘ্রই জারি করা হবে পরিপত্র। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনে প্রশাসনিক সংস্কারের আকাঙ্ক্ষায় যখন চলছে নানা রদবদল, তখন সংস্কারের ঢেউ লেগেছে শিক্ষাতেও। ২০২৩ সাল থেকে বাস্তবায়ন শুরু হওয়া নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি সহ নানান অসঙ্গতি নিয়ে আলোচনা সমালোচনা তুঙ্গে শুরু থেকেই। একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, নতুন শিক্ষাক্রমের পাঠ্য বইয়ের ছবি ও বিষয়বস্তু যেসব সমস্যা আছে তা পরিমার্জন শেষে পাণ্ডুলিপি শীঘ্রই মুদ্রণে পাঠানো হবে। তবে এর আওতায় থাকছে না নবম দশম শ্রেণী। পাঠ্যপুস্তক বোর্ডের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, নবম দশম শ্রেণীর জন্য পুরনো শিক্ষাক্রমেই পাঠ্য বই ছাপানো হবে। থাকবে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগও। চলতি শিক্ষাবর্ষে যারা নবম শ্রেণীতে বিভাগহীন নতুন শিক্ষাক্রমের বই পড়েছে, আগামী বছর দশম শ্রেণীতে তাদের পুরনো শিক্ষাক্রমের বই দেওয়া হবে। ২০২৬ সালে তাদের এসএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে সংক্ষিপ্ত সিলেবাসে। চলতি শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিকের ৩ কোটি ৮১ লাখের বেশি শিক্ষার্থীর মাঝে প্রায় ৩.৭৫ কোটি বিনামূল্যের বই বিতরণ করে সরকার, যেখানে খরচ প্রায় ১২০০ কোটি টাকা। আর ২০২৫ সালের জন্য প্রায় ৩৫ কোটি পাঠ্য বই বিতরণের লক্ষ্য, যেখানে ১৪০০ কোটি টাকার বেশি ব্যয় করতে হবে সরকারকে। ইতিমধ্যে ৬টি শ্রেণীর বইয়ের জন্য ৩টি টেন্ডার হয়েছে, কিন্তু টেন্ডার হলেও বইয়ের সংস্কারের কাজ চলমান থাকায় এখনও চূড়ান্ত পাণ্ডুলিপি হাতে পাননি মুদ্রণ ব্যবসায়ীরা। সব বই জানুয়ারির আগে মাঠ পর্যায়ে পৌঁছানো নিয়ে তাই শঙ্কা তাদের। বাংলাদেশ মুদ্রণ শিল্প সমিতির সাবেক চেয়ারম্যান তোফায়েল খান বলেন, এনসিটিবির যথাসময়ে বই দেওয়ার একটা চ্যালেঞ্জ রয়েছে। এটা মোকাবেলার জন্য আমরা সহযোগিতা করতে চাই, তবে এটার জন্য ক্ষেত্র তৈরি করতে হবে। আগামী বছর ঠিক সময়ে শিক্ষার্থীদের হাতে যেন পাঠ্যবই পৌঁছায় সেজন্য দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পরামর্শ এই শিক্ষাবিদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআরের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, সকল ধরনের স্টেক হোল্ডারদের নিয়ে অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে তা বাস্তবায়ন করা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বলছে, পরিমার্জনের কাজ চলছে, শীঘ্রই পরিপত্র জারি করা হবে। নির্দিষ্ট সময়ে বই দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে তারা। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক রবিউল কবির চৌধুরী বলেন, ক্রাইসিস সময়ে বই মুদ্রণে অতি দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। একটা জিনিস নিশ্চিত করতে চাই, জানুয়ারির ১ তারিখে শিক্ষার্থীরা বই পাবে, তাদের শিক্ষার ক্ষেত্রে কোনো ধরনের বাধা হবে না। নতুন শিক্ষাক্রমের জন্য যে মূল্যায়ন পদ্ধতি প্রণয়ন করা হয়েছে তা শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ অনেকের কাছে তা স্পষ্ট ও গ্রহণযোগ্য নয়। তাই সে মূল্যায়ন পদ্ধতিকে বাতিল করে একটি স্পষ্ট ও গ্রহণযোগ্য পদ্ধতির জন্য কাজ করছে সরকার। শিক্ষা সংক্রান্ত কন্টেন্টগুলো নিয়মিত পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের কন্টেন্টগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে অন্যদেরও দেখার সুযোগ করে দিন।